রাজধানীর বচ্চন গার্লস স্কুলের কিছু ছাত্রীর অসুস্থ হয়ে যাওয়ার খবরে বৃহস্পতিবার বিকেলে জিবি হাসপাতালে পৌঁছেন মন্ত্রী অনিমেশ দেববর্মা অসুস্থ ছাত্রী এবং তাদের পরিবারের লোকজনদের সঙ্গে কথা বলেন তিনি পরে চিকিৎসকদের সঙ্গে কথা বলেন মন্ত্রী অনিমেশ দেববর্মা স্কুল নিতে চাই হাসপাতাল ভর্তি এগারো করে।

Austin na n kẹne kẹne n ṣe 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 n